ইনডোর প্ল্যানেটের মহা ওষুধ, হালকা বৃষ্টিতে ভিজাচ্ছি যে গাছগুলো, এইটাই। Welcome to Locha Deb home garden. এগুলো সব আমার ঘরের ভিতরে গাছ, দেখতেই পাচ্ছেন হালকা বৃষ্টির মধ্যে কীভাবে ভেজানো হচ্ছে। বৃষ্টির জলে খুবই গাছের উপকারী হয়, এই জন্য গাছগুলো ভেজানো হচ্ছে। এগুলো সব আমার ঘরের ভিতরে গাছ। আমি প্রায় প্রায় এভাবে গাছগুলোকে ভিজিয়ে দিই যতটা সম্ভব হয়। জাস্ট গাছের কোয়ালিটিগুলো, গাছের গ্রোথগুলো দেখুন। আপনারাও চাইলে এইভাবে করবেন, হালকা বৃষ্টিতে ভিজিয়ে নেবেন, তারপরে একটা ফাঙ্গিসাইড দিয়ে ঘরে রেখে দিবেন, কিচ্ছু হবে না গাছ। সেই যে এগুলো সব জিজি, ব্ল্যাক জিজি, জেড, সব এই যে ইনডোর প্ল্যানেটের গাছ দেখেন। তো বুঝতেই পারছেন কত গাছ সব ভিজাচ্ছে, বৃষ্টির জলে ভিজছে দেখেন, গাছ বৃষ্টির জলে ভিজে যাচ্ছে। এগুলো সব গাছ আমার, সব গাছকে বৃষ্টির জল খাওয়ানো হচ্ছে। এই যে গাছের গ্রোথগুলো দেখুন, গাছের যে বৃদ্ধিটা সেটা দেখেন এখন। আপনারাও এইভাবে অবশ্যই একটু করে বৃষ্টির জল গাছকে দিবেন, সত্যিকারের গাছ খুব ভালো থাকবে। আমি তার রেজাল্ট পেয়েছি দেখে আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনাদের সুবিধার্থে দেখানো হচ্ছে। আর ফাঙ্গাস লাগার যদি ভয় থাকে তাহলে আপনারা একটা সাফ ফাঙ্গিসাইড 1 গ্রাম 1 লিটার জলে মেপে গুলিয়ে একটা স্প্রে করে দিবেন, গাছের কিচ্ছু হবে না। বৃষ্টি জলেই গাছের মহা ওষুধ, একমাত্র বৃষ্টি জলেই গাছকে এরকম সতেজ করে রাখতে পারবে। এটা প্রকৃতির ওষুধ, কোনো রাসায়নিক না দিয়ে প্রকৃতির জিনিসকে প্রকৃতির মতন রেখে দিলে গাছ এরকমই থাকবে। এই যে এগুলো সব আমার গাছ, সব ঘরের ভিতরে গাছ এগুলা। 1-2 ঘন্টা জল থাকবে, এরকমই করে রেখে দেবো 1-2 ঘন্টা অবধি। তারপরে সব ঘরে ঢুকিয়ে দিব। ঘরে ঢুকে শুকানোর পরে একটা হালকা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, আর কিচ্ছু হবে না গাছগুলো। আপনারাও এইভাবেই করবেন, একবার ট্রাই করে দেখতে পারেন।
এই যে গাছগুলো সব বৃষ্টির জল খাওয়ানো হচ্ছে, যাতে কোনো অসুবিধা না হয় এই জন্যই বৃষ্টির জল, সব বৃষ্টির জল খাওয়ানো হচ্ছে। সবচেয়ে দামি ওষুধ এই বৃষ্টির জল। প্রচণ্ড বৃষ্টি পড়ছে এই বলে আমার ভিডিওগুলোই বড় করবো না, কারণ মোবাইলটা আমার ভিজে যাচ্ছে। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝালাম আপনাদের ঘরে ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে সেগুলো কীভাবে আপনারা একদিন হইলেও বৃষ্টির জল খাইয়ে ঘরে তুলে রাখবেন। আর যদি কোনো রকমের হলুদ স্পট বা কিছু আসে, এরকম পচা পচা ভাব আসে, তাহলে আপনারা সাফ ফাঙ্গিসাইড 1 গ্রাম নিয়ে 1 লিটার জলে গুলে স্প্রে করে দেবেন, কিচ্ছু হবে না গাছে। Thanks for watching Locha Deb home garden. সকলেই ভালো থাকবেন।